কাউকে ফলো করি, বাট জায়েদ Bhai is very close to me.
কুত্তার পেটে কখনো ভাই ঘি হজম হয় না।
ওনার কয় টাকা আছে? উনি তো বিলিনিয়র্স এখনো হয় নাই সাকিব, রাইট? উনি 100 কোটি টাকাও এখনো নাই।
এবার 12 ভাতারি মিষ্টি জান্নাত আবারও ভণ্ডামি শুরু করেছে, নতুন ভণ্ডামি। কিছুদিন আগে শুরু করেছিলেন তিনি দাঁতের ডাক্তার, পাদের ডাক্তার। Shakib Khan বিয়ে করতেছে এই পাদের ডাক্তারকে। তিনি শাকিব খানকে বিয়ে করবেন না, কারণ শাকিব খান ম্যারিড, এর আগে দুইটা বিয়ে করছে, এই বয়ান ছিল। এই ভণ্ড আবার নতুন করে ভণ্ডামি শুরু করছে। জানি না এ কোন পীরের মুরিদ, তবে সিনেমা জীবনে দুই তিনটা করেছে, বিদেশে অনুষ্ঠান বেশি করেছে, বিদেশে যায় প্রোগ্রাম করে। তিনি বলেন সৌদি আরবের বাদশাহ, পাকিস্তানের সুলতান, এরা তাকে প্রপোজাল দিয়েছে বিয়ে করার জন্য, তিনি তাদেরকে বিয়ে করতেছেন না। সোশ্যাল মিডিয়াতে বলেছিলেন বা কিছুদিন আগে ভাইরাল হয়েছিলেন, নিজের তো কোনো যোগ্যতা নাই, শাকিব খানের পা ধুয়ে পানি খাওয়া লাগবে এদের, তাও সেই দায়িত্ব পায় কিনা সন্দেহ, কারণ এইসব সিগারেটের নায়িকা শুধু খাট গরম করতে পারে, তাছাড়া পর্দা কখনো গরম করতে পারে না। সোশ্যাল মিডিয়াতে এই যে দেখেন ভাইরাল হয়েছে, শুধুমাত্র শাকিব খানের সুবাদেই ভাইরাল হয়েছে। তাকে নিয়ে কথা বললে ভাইরাল হওয়া যায়। আমি বলি আপনি দাঁতের ডাক্তার, আপনার নিজ যোগ্যতায় ভাইরাল হন, শাকিব খানের নাম জুড়ে আপনার ভাইরাল হওয়ার কোনো দরকার নেই। এবার নতুন করে ভণ্ডামি শুরু করেছে। কি শুরু করেছে আপনারা একটু শুনে আসুন।
বলবো না ওনার কয় টাকা আছে? উনি তো বিলিনিয়র্স এখনো হয় নাই সাকিব, রাইট? উনি 100 কোটি টাকাও এখনো নাই। সো দুই চারটে ফ্ল্যাটের মালিক তো আমার ফ্যামিলির লোকজন আছে, আমিও আছি, তো doesn't matter of that.
Media জগতের মধ্যে যতগুলা নায়ক নায়িকা আছেন আর কি, সবার মধ্যে সব থেকে হাই গ্রোসার ধনী হচ্ছেন শাকিব খান। এটা কিন্তু সবাই জানে। আমাদের বাংলাদেশ পর্যায়ে যদি গণনা করা যায় কোটিপতির লিস্টে কে আছেন, সেখানে শাকিব খানের নামটাও আসবে। এই দাঁতের ডাক্তার বলতেছেন, খাট কাঁপানো নায়িকা বলতেছেন যে শাকিব খান তো ওই লেভেলের কোটিপতি হয় নাই। আমারও এরকম ফ্যামিলির ভিতরেও কিছু কিছু লোক আছে, তারা দুই তিনটা ফ্ল্যাটের মালিক। শাকিব খানকে আরো কোটিপতি হইতে হবে, তবেই তার যোগ্য হবে স্বামী হিসাবে বা তাকে বিয়ে করবে, এইরকম কথাবার্তা বলতেছে। কি বলবো এসব সিগারেটের নায়িকাদেরকে, এদের চোখ সবসময় কোটিপতিদের ওপরে। কারণ ওই যে খাট কাপালেই 1 ঘন্টায়, 3 ঘন্টায়, 4 ঘন্টায় কোটি কোটি টাকা নিয়ে আসতেছে, এই টার্গেট ওদের। ওদের আসলে বিয়ে বসার কোনো টার্গেট নেই ভাই। ওরা ক্ষণিকের সময় যাবে, কিছু টাকা নিয়ে আসবে, বাসায় এসে রমরমা খাবে, রমরমা চলবে, ফ্যাশন করে চলবে, আর বলবে আমি নায়িকা। ছবি মাত্র 2-3টা করছে ভাই, খাজনার থেকে বাজনা বেশি এদের। তো যাই হোক, তারপর কি বলে এটাও আমরা একটু শুনে আসি।
উনার থেকে হাজার হাজার বিলিনিয়র্স আমার পিছনে ঘুরে, ওনার থেকে হাজার হাজার কি বলে শেখ, অনেক শেখও আছে আমাকে প্রপোজ দিয়েছে, অনেক বাদশারা আছেন, হাত কেটে ব্ল্যাক দিয়ে চিঠি লিখে পাঠাইছে যে তুমি আমাকেই বিয়ে করো, কেন সাকিবকে বিয়ে করবা, ওর কোনো কোয়ালিটি আছে নাকি, ও ইলিট মানে এডুকেটেড না, শুধু হিরো হইলেই কেন বিয়ে করতে হবে তোমাদের, আমি আনম্যারিড, এরকম অনেক মানে মেসেজ আসতেছে।
এরকম অনেক মেসেজ আসতেছে, আসো আমার বাসাতে আসো, আমি শেখ সাদি, আমি ছাগলের নাদি, আমি চুদির ভাই, তোমাকে নিয়ে যাব তেপান্তরে খাট গরম করার জন্য। দৌলদিয়ার পতিতালয় বেবি স্থানে অসংখ্য মেয়ে পাওয়া যায়, আপনার থেকে বেশি অফার আসে, বিশ্বাস হয় না? তাহলে ওই টাঙ্গাইলের বেবি স্থানে আপনি চলে যান, যে আপনি নিজের চোখে গিয়ে দেখেন, আপনার থেকেও দেখতে কুৎসিত কিছু কিছু মেয়ে আছে, তাদেরকেও আপনার থেকে বেশি প্রপোজাল দেওয়া হয়। সো ভাই ব্রাদাররা, প্রথমে বললেন শাকিব খান দুইটা বিয়ে করছে, তাকে বিয়ে করবে না। এবার এই দাঁতের ডাক্তার বলতেছে শাকের আটি, বাদশাহ, অমুক তমুক হ্যান ত্যান, তাকে প্রপোজাল দিয়েছে বিয়ে করবে, এবং তার জন্য হাত কেটে নাম লেখে। এ তো জায়েদ খানের আরেক দ্বিতীয় copy।
No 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 no, আমি কাউকে ফলো করি না, বাট জায়েদ ভাই is very close to me.
আপনার কপালে এই ধরনের জায়েদ খান লেভেলের লোক জুটবে, শাকিব খান জুটবে না। এবং জায়েদ খান আপনার নাকি বেস্ট ফ্রেন্ড, এটাই আপনার জন্য বেস্ট, এটাই আপনার জন্য বেস্ট। আমরা চাই না এই দাঁতের ডাক্তার শাকিব খানকে নিয়ে কথা বলুক, শাকিব খানকে নিয়ে ভাইরাল হোক, কারণ নিজের যোগ্যতায় আপনি ভাইরাল হয়ে যান। যে চ্যাটেরাটি বা শেখ বলতেছেন, বাদশা বলতেছেন, ওদের নিয়ে কথা বলে ভাইরাল হন। হ্যাডাম দেখি শাকিব খানের নাম জুড়ে দেন কেন? শাকিব খান আপনার কে হয়? কে? ওনার নাম আপনার মুখ থেকে শুনতে চাই না। বারো ভাতারি মিষ্টি জান্নাত, পাদের ডাক্তার, দাঁতের ডাক্তার, আপনাকে বলি আপনার মুখ থেকে আমরা শাকিব খানের নামটা শুনতে চাই না। যদি যোগ্যতা থাকে, যোগ্যতা, নিজের যোগ্যতা দিয়ে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হন। চ্যাটেরাটি, শেখ সাদি, বাদশাহ, এদের নাম নিয়ে আপনি ভাইরাল হন, তাকে কেন টানছেন এখানে? শাকিব খান শিক্ষিত না অশিক্ষিত চলচ্চিত্রের মানুষ জানে, আমরা জানি, আমরা তার ফ্যান, ঠিক আছে? আপনার এখানে কথা বলা লাগবে না। এরপরে যদি শাকিব খানকে নিয়ে দ্বিতীয় কোনো কথা হয়, আপনাকে প্যাকিং দেব, প্যাকিং, ডাক্তার ডাক্তার আপনাকে প্যাকিং দেব, এবং আমরা সব সাকিবিয়ানরা এক রাতের জন্য আপনাকে আমরা বেডরুমে নিয়ে যাব। কত টাকা চান আপনি বলেন? ভাই ব্রাদাররা, আপনারা কি রেডি আছেন? সবাই মিলে চান্দা তুলে আবার এক রাতের জন্য সাকিবিয়ানদের হাতে তুলে দেব। চিল করুক, চিল। প্রথমে শাকিব খান দুইটা বিয়ে করছে, এখন শাকিব খান ইংলিশ পারে না, হাই এডুকেটেড পারসন না, শাকিব খান কোটিপতি হতে পারে না এখনো, এই জন্য শাকিব খানকে বিয়ে করবেন না। এই বারো ভাতারি খাট কাঁপানো মিষ্টি জান্নাতকে নিয়ে কমেন্ট বক্সে দুই লাইন লিখে যান ভাই, ভরে দেন, ভরে।